আল্লাহর কাছে মাপ চাই যাবেন কে কে রাজি আছেন দেখি পাকা মনের থিকা তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন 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 নামান আপনি যদি মনের থেকে বলে থাকেন তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ আর যদি চান আমি কবরে নিষ্পাপ যেতে চাই তাহলে আপনাকে একটা অভ্যাস করতে হবে ডেলি ঘুমার সময় তবা করেন কেন কেননা উঠাইলে না সকাল হবে না উঠাইলে তো পরকাল হবে করেন আল্লাহ করে দেন মাফ করে দেন আপনার সাথে আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক আছে আপনি জানেন না এই উন্মতের সাথে এই জন্যই তো আদম আলাহ ইসলাম বলছেন যে আমার চেয়ে কুঠি গুণ বেশি ভালোবাসা উম্মতে মোহাম্মদের সাথে অথচ উনি ফার্স্ট মেসেঞ্জার প্রথম মানুষ প্রথম মেসেঞ্জার উনি বললেন আমি একটা ভুল করলাম সাড়ে তিনশো বৎসর কাদায় মাপ করলেন আর উন্মতে সারা দিন গুণা করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করা দেন সুবহানাল্লাহ সারা রাতর করে দিনে ডেকা ডেকা মাফ করে দেন আপনি তো হাদিস জানেন না জন্য বিশ্বাস করতে চান না ই্যাবসুতু ইয়াদহু নাহারান হাত্তায় তুব মাসি আনলাইল ওয়্যাবসুতু ইয়াদহু লাইलन হাত্তায় তুব মাসি আননাহার এক পর্ব আসে হলবিন মুস্তাগফির বলা চিত্র দিতে থাকেন কে মাপচাবি আমি মাফ করব চলে ওইখানে কেউ কাজে আসবে না সত্য। যদি আসতো আবু তালেবের কবর আমাকে না। ফেরাউনের কীতদাসীর কবর আমাকে কাদাইতো না ফেরাউনের কিতদাসী এখনো সুগ্রাম বাহির হয় আবু তালেবের কবর দিয়া তাকাইলে চোখের পানি ঝরতে থাকে يا حاي এত বড় ব্যক্তিত্বের চাচা মুহাম্মদুর চাচা লালন পালন করলো যাকে যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন কোনো দিন একটা সুতা জ্বালাইতে পারে না ওই দুই হাত দিয়ে চাচাকে কবরে নামাইল কিন্তু কেউ তো হতিয়া দিব না চাচা জান্নাতে যাবে দিবেন আপনারা দিবে না তাহলে কাজে কিচ্ছু আসবে না আসেন তবা করছেন আজকের থেকে ডেলি দুই বেলায় তবায় অভ্যস্ত হন কোরআনটাকে ডেলি একটা চুমা দেন কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে বোখারি শরীফে আছে আল্লাহ রসুল চোখে পানি ঝরতে থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে বন্ধু কান্না কেন উন্মত্ত যা চাইলেন দিয়া দিলাম এখনো কি বাকি রসুল বলবে বাকি নাই কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই আপনার বিবেকের উপরে আমার প্রশ্ন আপনি সারা বছর কোরআনটাকে একটা চুমা দেন না কোরআন আপনার পক্ষে থাকে কি করে বলেন আপনি বিবেক কি বলে আপনি বিবেককে প্রশ্ন করেন সারা বৎসর কোরআনটাকে একবার মোহব্বত চুমা দেয় না কোরআন আমার পক্ষে থাকে কি করে মসজিদ আপনার বিরুদ্ধে আপনি সপ্তাহে একদিন ব্যতীতর মসজিদে পাবেন না মসজিদ আপনার পক্ষে থাকে কি কোরা এই জন্য ডেলি কোরআনটাকে একটা চুমা দেন মসজিদের সাথে সম্পর্ক জোড়েন না হইলে প্রথম সুনামির পরে আমি সাড়ে তিন মাস পরে গেছি যুগ জাকারটা আমার ফ্লাইট ছিল ডাকার থেকে সাড়ে আট ঘন্টার আমি এই দুই চোখে সাড়ে তিন তিনশো কিলোমিটার দেখছি সাড়ে তিনশো কিলোমিটার একটা বাড়িও দাঁড়ানো পাই নাই আপনার বাড়ি ইন্দোনেশিয়ার বাড়ি চেয়ে উত্তম সুন্দর না আপনার আমাকে চিনাইতে হবে না কারণ আমি ইন্দোনেশিয়া আটবার গেছি এরকম কোনো প্রদেশ নয় আমি না গেছি আমার মনে আছে আমি এক সফরে পাঁচ বার ফ্লাই করছি ইন্দোনেশিয়ায় ওটা দ্বীপ দেশ সতেরো হাজার আটশো দ্বীপের দেশ ৩৩টা প্রদেশ একটা বাড়িও দাঁড়ানো পাই নাই কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ পাই নাই আমি দেখা বলতেছি দেখা আলহামদুলিল্লাহ আমার এই দুই চোখ একশো তিনটা দেশ দেখছে একশো দেশ সাতটা মহাদেশ দেখছি আমি আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে আর ওটাও দেখার প্রয়োজন মনে করি না কেননা চারিদেশের দেশের রানী তো একজনে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া কানাডা এবং ইংল্যান্ড একজনই রানী সব এক বানানো একই নকশায় বানানো তিনটা দেখা হয়ে গেছে চতুর্থটা ওরকমই হবে হতে পারে যদি মসজিদের সাথে সম্পর্ক না চললেন মসজিদ থাকবে আপনি থাকবেন বাড়ি থাকবে না আল্লাহ বহুতবার বাংলাদেশকে বুঝাইছে না সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসে না আসে নাই না মানে ওনারা জানে না দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইট পরের দিন রাত্র পাঁচটা পাঁচে আসছিল সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প যেটা এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে দেড় লক্ষ লোক এক রাত্রে মাটিতে শোয়া দিছে সেই বাংলাদেশে আসছিল কই একটা টিনের ঘরও তো পড়ে নাই আল্লাহ বাঁচা দিছে সিগনাল ছিল পায়ে হাত দিয়া বলে কোরআনটাকে চুমা দেন মসজিদটাকে ভোড়া দেন রমজান আসছে মূল্যায়ন করেন জীবনটাকে গড়েন নইলে আপনার বিবেক আপনাকে লানত করবে খোদার কসম সত্য আপনার আমার অঙ্গ প্রতঙ্গই আমার আপনার বিরুদ্ধে যাবে আপনার বিবেক আপনাকে লানত করবে শয়তান তো বলবেই বলবে লুমু আনফু ফালা তালু মুনি জুতা নিজেকে নিজে মারো আমাকে মেরো না একদিন বিবেকের পর্দা খুলবে এই জন্য চলেন জীবনটা গড়ি গড়ার জন্য আপনি মুসলমানের ঘরে ব্যবস্থাপনা আপনার হাতে উঠে দিছে। ব্যবস্থা পত্র আপনার হাতে উঠে দিছে আপনি উম্মতে মুহাম্মাদি কোরআন আপনার কাছে আপনার কাছে রমজানের মতো মাস আপনাকে দিছে পারবেন করতে পালন করতে পারবেন রমজান মাস মাস একটা আর যুক্তিতর্ক দেখায় না যুক্তিতর্কের জবাব রাখা আছে আপনি যত যুক্তি দিবেন সব অ্যান্সার আপনার এখানেই রাখা আছে এই জন্যই তো পাঁচ পার্সেন্ট খুলছে পাচানব্বই পার্সেন্ট খোলেই নাই সবচেয়ে বেশি যার খুলছে পনেরো পার্সেন্ট খুলছে তার বেশি কারো ইপেরেন্ট খোলে নাই বাকি জবাব এখানে রাখা আছে ইনশাআল্লা পালন করব তো রমজান সর্বশেষ মাদ্রাসাটার পরিবেশ দেখা খুব ভালো লাগলো মাদ্রাসাটার পরিবেশ খুবই মনোরম জায়গায় স্বাস্থ্যকর সর্বদিক দিয়া যদিও বলবেন যোগাযোগ ব্যবস্থা বহু অনেক ভিতরে কিন্তু আমরা যদি সবাই দায়িত্ব নিই যে সন্তান দিব বা আমরা এটার প্রচার করব। এটা যেন বিরাট বড় একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় আজকে আমরা বলি অবশ্যই আমরা বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কেন জানেন জানেন হ্যাঁ আমি পাঁচ তারিখে দেশে ছিলাম না কেননা পাঁচ তারিখে তো আমি মাটিতেই ছিলাম না আমি ছিলাম আকাশে চার তারিখ রাত্রে আমার শেষ রাতে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডায় পাঁচ ছয় দিনের আগে যোগাযোগ বন্ধ ছিল দেশে সে যোগাযোগই করতে পারি নাই ইন্টারনেট বন্ধ ডাইরেক্ট কল বন্ধ ছিল ওরা বললে আমি শুনতাম না আমি বললে ওরা শুনতো না পাঁচ তারিখে যখন আমি কানাডায় সকাল আটটায় নামছি ইংল্যান্ড থেকে তখন আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে তো যেটা বুঝাইতেছিলাম আমরা বাহির থেকে ভাবতেছিলাম যে যেই পরিস্থিতি দেশের না জানি এই দেশটা বিপর্যয় এরকম যেরকম কাচের প্লেট স্বইচ্ছায় পাকার উপরে ফালাইলে যেরকম টুকরা টুকরা হয়ে যায় এই দেশটা না এরকম হয়ে যায় আমরা ভাবতেছিলাম ওই ক্যালেন্ডার থেকে বৈসা ভাবতেছিলাম কিন্তু আলহামদুলিল্লাহ বিপর্যয় হয়েছে হ্যাঁ দাঁড়ায় গেছে না জানি গেছে কেন চল্লিশ হাজার হেফজোখানা আছে এই দেশে আপনি ফজর হওয়ার এক ঘন্টা আগে ওঠে আগে লাল সবুজের পরিধি থেকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে তারপরে আল্লাহর কালাম পড়তে শুরু করে এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে আর সময় নাই আবার কখনো আসলে শোনাবো এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে যেটা আপনি জানেন না এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে এতটুকু বোঝা যায় এই মাটি নিয়ে যে খেলবে হয়তো সে রান আউট হবে বোল্ড আউট হবে এলে ক্যাচ আউট হবে নালে ছক্কা আউট হবে এটা এটা মাটির মাটির এটা একটা আধ্যাত্মিক শক্তি আপনি জানেন না আপনি কোন মাটিতে বাস করেন এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করেন করব তো আজকের থেকে দুই বেলা তবা কোরআনটাকে দিবেন তো ডেলি চুমা সম্পর্ক করেন মসজিদের সাথে রমজানটাকে জীবনের শেষ মন রমজান মনে করে উদযাপন করেন উঠাউটি করবেন না আমার পরেও বক্তারা আছেন বয়ান করবেন